নমস্কার আবার একটা খোলামেলা আলোচনা নিয়ে চলে এলাম আমি রাহুল গুপ্ত বেশ কিছুদিন আগে কয়েকটা দিন হয়ে গেছে দশ তারিখ চলতি মাসের দশ তারিখ কলকাতার তপন থিয়েটারে আপনারা দেখেছেন হৃদয় কথা যে হৃদয় কথা সবার মন ছুঁয়ে গেছে হৃদয় কথার কন্টেন্ট হৃদয় কথার স্ক্রিপ্ট হৃদয় কথার অভিনয় সাবলীল অভিনয় সব কিছু নিয়ে দর্শকরা একটা কথাই বলেছেন ওাহ ক্যা বাথে আর সেই হৃদয় কথা নিয়ে আজ হৃদয় টিমদের নিয়ে একেবারে আপনাদের সঙ্গেই সঙ্গে আড্ডায় আমি এসেছি শুধু আমি আমার সঙ্গে বেশ কিছু অতিথিরা রয়েছেন যারা তাদের নিজের নিজের জগতে সুপ্রতিষ্ঠিত আমি সবার আগে তাদের সঙ্গে এক এক করে পরিচয় করিয়ে দেবো আমার একেবারে ডান দিকে রয়েছেন এই প্রজন্মের অভিনেতা নাটককে যিনি ভালোবাসেন নাটকই যার ধ্যান জ্ঞান সুপ্রভাত ঘোষ সুপ্রভাতকে স্বাগত আমাদের এই বিশেষ অধ্যায় তার ঠিক দান দিকে রয়েছেন হৈমন্তী হৈমন্তী গাঙ্গুলি এই প্রজন্মের অভিনেত্রী নাটক তার ধ্যান জ্ঞান এবং এর পাশাপাশি তিনি তো মডেলিং জগতে নিজের নাম কিনেইছেন এর পাশাপাশি আরও যে দুজন রয়েছেন যারা একেবারে ক্যামেরার পেছনের দিকের মানুষ কিন্তু তারা পেছনের দিকের মানুষ হয়েও তারা নিঃশব্দে নীরবে কাজ করে চলেছেন আমার একেবারে বাঁ দিকে রয়েছেন সুমিত চৌধুরী পরিচালক সুমিত চৌধুর চৌধুরী এবং বিশিষ্ট নাট্য অভিনেতা এবং লাস্ট বাট নট দ্য লিস্ট যার মস্তিষ্ক প্রোষিত এই হৃদয় কথা কিন্তু মঞ্চস্থ হয়েছিল প্রভাত শরঞ্জি এই আর্টস প্রোডাকশনের যিনি স্বনামধন্য প্রেসিডেন্ট আমি আমি সবার আগে যার মস্তিষ্ক প্রোষিত আমি তার কাছেই আসবো হৃদয় কথা নিয়েই কিন্তু একে একে কাজ হয়েছে এবং এই হৃদয় কথা নিয়ে কিন্তু আগামী দিনে আরও কাজ হচ্ছে কী কাজ সেই ব্রেকিং নিউজ আমি দেব না আমি সরাসরি প্রভাতজির কাছেই শুনবো প্রভাতজি প্রথমেই অনেক অনেক ধন্যবাদ হৃদয়ের কথা দর্শকদের হৃদয়ে ছুঁয়ে গেছে আহ কথা ওটিটি প্ল্যাটফর্মে আসছে এবার হৃদয় কথা নিয়ে আর কি চিন্তা ভাবনা রয়েছে যদি আমাদের দর্শকদের বলেন হৃদয় কথা কা যে হুয়া থা যেসে আমলোক বাহার নিকলা মঞ্চ বাহার নিকলা সবই লোক মুশ্চেন কে কি ফিল্মে উতার লোক फिल्म बनाओ उसको हृदय कथा को लेके एक फिल्म बना लो मैं तीन दिन दो दिन डेली हमारे पास कॉल आता है कि आप हृदय कथा को एक फिल्म में कन्वर्ट कर लो मैं हृदय कथा को लेके एक फिल्म बना रहा हूँ मैक्सिमम उस फिल्म में जो भी मैक्सिमम नाइन्टी परसेंट थिएटर आर्टिस्ट ही उसमें होंगे जिसमें मेन रोल जो है लीड रोल सुप्रभात का है सेकेंड जो है গাঙ্গলি গাঙ্গলি হোক বাবা কে রোল করতে অর্থাৎ বুঝতেই পারছেন হৃদয় কথা এবার আসছে একেবারে রিল তার বুঝতেই পারছেন এটা একটা অভিনব চিন্তাভাবনা এবং তিনি কিন্তু ইতিমধ্যেই বলে দিলেন যে হৃদয় কথাকে নিয়ে তার কীভাবে চিন্তাভাবনা এবং সব থেকে বড় কথা ভাষায় কী বা আসে যায় তাই নয় তার কারণ এই মানুষটা তিনি হিন্দি হিন্দিভাষী হোক কি বাংলাভাষী হোক তিনি যে ভাষী হোক না কেন তিনি কিন্তু সংস্কৃতিকে ভালোবাসেন আর সংস্কৃতিকে ভালোবাসেন বলেই তিনি কিন্তু হৃদয় কথা নিয়ে দিল্লি মুম্বাই বিহার সমস্ত জায়গার পর নাট্যপ্রেমী মানুষ নাটক নিয়ে তার স্ট্রাগল সে কথা শুনবো কিন্তু তার পাশাপাশি রয়েছে সুমিদা সুমিত চৌধুরী রয়েছে তার বক্তব্য এর আগেও আমরা তপন থিয়েটারে শুনেছিলাম তপনদা সুমিত দা ইতিমধ্যে হৃদয় কথা তো সবার মন ছুঁয়ে গেছে দর্শকরা তো সবটাই বলেছে খুব ভালো হয়েছে হৃদয়ের কথা এবার আসছে স্ক্রিনে এই বিষয়টা নিয়ে কি কোনো চিন্তা ভাবনা এবং কিছু কি চেঞ্জ হতে পারে দেখুন আমরা এই হৃদয়ের কথা নিয়ে থিয়েটারের নিয়ে ভেবেছিলাম সব অভিনেত্রী অভিনেত্রীরা তাদের মতো পরিশ্রম করেছিলেন মানুষকে ভালো লাগানোর জন্য হৃদয়ের কথা তো তো এখন একটা ফিল্মে আসছে মানে আমি এমন একজন ভাগ্যবান মানুষ যে প্রভাস সারণজির মতো একজন মানুষ পেয়েছি থিয়েটার প্রেমী মানুষ উনি হয়তো থাকেন দিল্লিতে কিন্তু উনি টোটাল প্রাণটা থিয়েটারের প্রাণটা থিয়েটার কর্মীরা কেমন আছেন থিয়েটারকে ভালোবেসে এই বাংলা থিয়েটার কর্মীদের নিয়ে এবং ফিল্ম অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেসদের নিয়ে যে কাজগুলো করছেন এই আমার বলার ভাষা নেই মানে এই প্রথম একটা কাজ হতে যাচ্ছেন অনেকে হয়তো কথা দেন কতটা কথা রাখতে পারেন যারা নেই কিন্তু এই এমন একটা মানুষকে পেয়েছি প্রভাস সারঞ্জি যে কথা দিয়েছিলেন যে ওটিটি থিয়েটার প্ল্যাটফর্মটাকে ওটিটির ঘরে ওটিটির মাধ্যমে ঘরে ঘরে পৌঁছিয়ে দেবেন আবার ফিল্মে নিয়ে আসছেন এবং থিয়েটার কর্মীদের নিয়ে আসছেন সেই কাজের মধ্যে দিয়ে এ একটা রিমার্কেবল কাজ হবে আগামী দিনে এবং বাংলার সমস্ত থিয়েটার কর্মীরা এই হাউজের মাধ্যমে কাজের সুযোগ পাবেন সে বিশ্বাস সে প্রত্যাশা আমি রাখছি লাইট ক্যামেরা অ্যাকশন জগতে এবার আসছে হৃদয় কথা আর থিয়েটার কর্মীদের নিয়েই তিনি আসছেন কথা দিয়ে কথা রেখেছেন এবং দর্শকদের চাহিদা পূরণ করি কিন্তু হৃদয় কথা আগামী দিন আসছে একেবারে তার রিলস অবশ্যই আমরা থাকবো যারা ইতিমধ্যেই তপন থিয়েটারের হৃদয় কথা দেখেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলেন সুপ্রভাত ঘোষ সুপ্রভাতদের কাছে আমি আসব সুপ্রভাত কেমন লাগছে আমি সবার আগে জানতে পারবো দর্শকদের হাত হাততালি লাইভ রিয়াকশন এরপর হৃদয় কথা মানুষ টিকিট কেটে তারা কিন্তু যাবেন মানে সিনেমা হলে দেখতে কীভাবে দেখছো কোথাও তার আগে সর্বপ্রথমে আমি প্রভাতজিকে প্রণাম জানাই তোমাকে প্রণাম মানে হৃদয়ের কথা দশ তারিখে শো হওয়ার পরে তো একটা অন্যরকম এক্সপেক্টেশন একটা প্রতিজন মানে কল করছেন আর প্রভাতজিও ভীষণ এক্সাইটেড আমিও এক্সাইটেড এবং এটা তো অনেকগুলো শো হবে এরকম একটা প্ল্যানিং চলছে পরপর শো হবে কিন্তু এটা প্রভাতজি যে ফিল্মে আনছেন এটা তো আমি মানে ভাবতেই পারিনি এটা ভাবার পরে শোনার পরে এটা নিয়ে আরও বেশি এক্সাইটেড মানে এটা যে কি হবে আলটিমেটলি এবং কোন জায়গায় যাবে হৃদয়ের কথাটা এবং মানুষের মনে যে আরও হৃদয়ের কত গভীরে পৌঁছবে সেটা একমাত্র ফিল্মটা হওয়ার পরেই দেখার মানে অবশিষ্ট থাকবে আর কি তোমার দায়িত্ব তো অনেক বেড়ে হ্যাঁ সে তো অবশ্যই মানে আমি তো ভীষণ এক্সাইটেড যে আমি যেহেতু দুটো প্ল্যাটফর্মে কাজ করার জন্য এসেছি এবং করেছি তো এটা একেবারেই যে সরাসরি নাটক থেকে এটা ফিল্মে যাবে এটা তো আমি কখনোই ভাবিনি এবং এটা আমার ভাগ্যে যে ছুটবে এটা সত্যি আমি ভীষণ পরম সৌভাগ্যবান এবং ভীষণ উত্তেজিত হয়ে আছি যে আমি আলটিমেটলি কি করব আমাকে একটা গুরুর দায়িত্ব দেওয়া হচ্ছে আমি আলটিমেটলি কতটা সেই রেসপেক্টটা রেখে কাজটা করতে পারবো তো সবটা মিলিয়ে আমি ভীষণ ভীষণ টেন্সড হয়ে আছি আর কি সুপ্রভাত একদিকে টেন্স তো অন্যদিকে সুপ্রভাত আবেগপ্রবণ হয়ে আছে যে হৃদয় কথা কবে আসছে একেবারে সিনেমার পরথায় আর যার কথা আমরা বলবো তাকে আপনারা চেনেন অতি পরিচিত মুখ তার অভিনয় তার মিষ্টি হাসি সবার মন ছুঁয়ে গেছে আমার সঙ্গে রয়েছেন হৈমন্তি হৈমন্তী গাঙ্গুলি হৈমন্তী এইবার তো আপনার আশা হৃদয় কথায় প্রভাতজির এই উদ্যোগ এবং পরবর্তীকালে আপনি হৃদয় কথার ওয়ান অফ দা মেন ক্যারেক্টার কিভাবে দেখছেন প্রথমেই আমি প্রভাতজিকে থ্যাংক ইউ জানাতে চাই কারণ এত সুন্দর একটা নাটক উনি মানে উপস্থাপনা করেছেন এবং যেটা হচ্ছে যে ওটিটি প্ল্যাটফর্মে আসছে নাটক এটা একটা বিশাল বড় প্রচেষ্টা যে নাটককে মানে থিয়েটারকে ওটিটি প্ল্যাটফর্মে আনা এটা একটা দারুণ ব্যাপার কারণ আমার মনে হয় ফার্স্ট টাইম এটা হচ্ছে তো এটা তো রয়েছেই বিসাইড অফ দ্যাট যখন আমি তপন ঠিয়ার এই নাটকটা দেখলাম তো আমার আমি জাস্ট পিচলেস হয়ে গেছিলাম যে এত ভালো সাবজেক্ট এত ভালো একটা এত সুন্দর ফিলিংস আছে পুরো স্টোরিটার মধ্যে তো আমি খুব মানে মানে আমার খুব ভালো লেগেছিলো আর কি তো তখন অ্যাট দ্যাট টাইম আমি প্রভাতজিকে বলেছিলাম যে এটা একটা ফিল্ম করা যেতে পারে বা কিছু তো ডেফিনেটলি প্রভাতজি ইন্টারেস্টেড হয়েছেন এবং আমি তার জন্যে অসংখ্য ধন্যবাদ দ্রুত খুব দ্রুত এবং খুব দ্রুত এই ডিসিশানটা নিয়েছেন আমি এর আগে তো আমি ফিল্ম করেছি কিন্তু এরকম সাবজেক্ট একটা ডিফারেন্ট আমার মনে হয় না যে একটা এত সুন্দর একটা পারিবারিক স্টোরি যেটা এর আগে এই এই ধরনের থিমে এর আগে কোনো ফিল্ম হয়েছে বলে আমি আমার মানে মনে হয় না এবং নাটকটাও দেখার পর আমি সত্যি খুব স্পিচলেস হয়ে গেছি যখন এটা রিল স্ক্রিনে যাবে তখন ডেফিনেটলি এর থেকে অনেক অন্য ধরনের আরও মানে আমার মনে হয় হৃদয় কথা মানে একদম ডাইরেক্ট মানুষের হৃদয়ে গিয়ে টাচ করবে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর্ড একদম একদম যে কথা একেবারে হৈমন্তী ভীষণ সেই জায়গাটা টাচ করে গেছে আমি আসবো পরিচালকের কাছে সুমিতা যখন একটা থিয়েটার যখন মঞ্চে হচ্ছে তার রিয়াকশন দর্শকদের হাততালি সেটা ভালো লাগে কি খারাপ লাগে সব লাইভ রিয়াক্ট হচ্ছে সিনেমায় গেলে অনেক কিছু টেকনিক্যাল অ্যাপারেটাস যোগ হচ্ছে তার রিটেকের জায়গা আছে সেক্ষেত্রে কিছু চেঞ্জিং কি চিন্তাভাবনা হচ্ছে গান কিছু থাকছে সব কিছু নিয়ে ওই মতো এই প্রজন্মের অভিনেত্রীরা তারা ইনভলভ হচ্ছে এবার চিন্তাভাবনা কিছুই শুরু করেছেন হ্যাঁ এটা স্ক্রিপ্ট যিনি লিখেছেন সঞ্জয় দা তো নাটকের আকারে এটা ভেবেছেন চারটে দৃশ্যের মধ্যে দিয়ে কিছু সাজেশন রেখেছিলেন আবার পরিচালনা করতে গিয়ে অনেক রকম আল্টারেশন করতে হয়েছে ভালো লাগার জন্য কিন্তু চিত্রনাট্য একটা অন্য জিনিস আর নাট্যরূপ একটা জিনিস তো এটা তো প্রচুর সিন তো তৈরি করতেই হবে তো আমার মনে হয়েছে অনেকটা অবকাশ আছে এই জায়গা থেকে নাটকের পীযুষকান্তি মানে যেটা সুপ্রভাত করেছে সেই চরিত্রটা যে ডাইমেনশান সেখান থেকে যে চরিত্রটার মধ্যে দেখা দেখানো হয়েছে যে পীয়ূষকান্তি গানও জানে ছবিও আঁকতে পারে আবার রিসাইটও করতে পারে আর পীয়ূষকান্তি ফুটবলও খেলতে পারে আচ্ছা পিয়ুষকান্তি ফুটবলও খেলতে পারে আমি এই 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 জায়গায় আসবো তো আমরা যদি যিনি লিখবেন ওনার সঙ্গে আলোচনা আমরা করবো যে সিনটা এখন অ্যাডাপ্ট করা যায় এটা তার সীমিত সময়ের মধ্যে নাটকটা করেছি সেটা চিত্রনাট্যের ক্ষেত্রে বা ফিল্মের ক্ষেত্রে অনেক সুযোগ থাকে অনেক বড় আকারে দেখানো যায় ছোট আকারে যদি হৃদয় কথা মানুষের মধ্যে পৌঁছয় আগামী দিন যদি হৃদয় কথা ফিল্মে আসে সেক্ষেত্রে আরো ভিতরে পৌঁছে হয়েছে তো বিশ্বাস রাখাই যেতে পারে সুমিতার কথা সূত্র ধরে বলি এই প্রতিবেদন যারা দেখছেন আপনাদের জানিয়ে রাখতে চাইবো বাঙালি ফুটবল খেলতে ভালোবাসে পীযূষকান্তি ফুটবল খেলতে পারে একটা ক্লু কিন্তু পরিচালক দিয়ে দিলেন আর এই জায়গায় দাঁড়িয়ে কলকাতার যারা ফুটবল দেখতে ভালোবাসেন তাহলে পীযূষকান্তির চরিত্রে অনেক বেশি ইনপুট হচ্ছে আমি সরাসরি পীযূষকান্তির কাছেই আসবো ফুটবল খেলতে তো ভালো লাগে নাকি ফুটবল তো অবশ্যই আমি খেলেছি ছোটবেলায় এবং দেখতে খুব ইন্টারেস্ট লাগে ওর মধ্যে একটা আলাদা এনার্জি আছে একটা আলাদা একটা মানে টিমার্ক যে এবং আমাদের থিয়েটারকে আমি মনে করি যেটা ফুটবল টিমার্ক হ্যাঁ ডেফিনেটলি ফুটবল তো বাঙালির ইমোশন তো এটা একটা সবার একটা বিশাল বড় ইমোশনাল ফ্যাক্টর একদম সেই ইমোশনের কথা সূত্র ধরে বলি ফুটবল বাঙালির ইমোশন এবং সেই ইমোশনকে কোথাও কিন্তু আগামী দিনে হৃদয় কথার প্রোডাকশন হাউস অর্থাৎ আর্শ প্রোডাকশন হাউস তারা কিন্তু ইন ক্যাশ করবে এবং এই জায়গায় দাঁড়িয়ে কলকাতার ফুটবল প্রেমীরা কলকাতা ছোট বড় ফুটবল ক্লাবের কর্তারা তারা আগামী দিনে এটা নিয়ে কি চিন্তা ভাবনা করবে সেদিকে অবশ্যই আমি লক্ষ্য রাখবো আমি একটু সরাসরি যিনি গোটা বিষয়টি উদ্যোগ উদ্যোগপতি আমরা যাকে বাংলায় বলি যিনি উদ্যোগ নেন তিনি উদ্যোগপতি যখন থিয়েটার হয় তখন টিকিট সেলিং এবং স্পন্সার এই কিছুর মধ্যেই হয়ে যায় বক্স অফিসে হিট বক্স অফিসে কালেকশন এটা আজকের দিনে দাঁড়িয়ে বাংলা ছবি অনেক মাইলস্টোন ক্রস করে গেছে এখন কোটি কোটিতে চলে যাচ্ছে রিসেন্টলি বেশ কয়েকটা সিনেমা অ্যাজ এ প্রডিউসার এই ভাবনাটা কি কখনো আছে নাকি শুধুমাত্র আমি এটা ভালো কন্টেন্ট বানাবো এবং সেটা দর্শকদের মন ছুঁয়ে যাবে ব্যবসা নাকি সাবজেক্ট এ তো এতনা মানে সোচা लेकिन जो स्टोरी है और जो सुप्रभात का जो অ্যাক্টিং हमने দেখা

এটাই তা হচ্ছে হৃদয় কথা আসছে একেবারে সিনেমার পর্দায় আর এই জায়গায় দাঁড়িয়ে বড় স্ক্রিনে আসছে রিল স্ক্রিনে আসছে আমি চার মহারথীর সাথে কথা বলছিলাম একদিকে প্রডিউসার পরিচালক এবং দুই স্বনামধন্য অভিনেত্রী তারা তাদের অভিজ্ঞতার কথা শোনালেন আমি ছোট্ট ছোট্ট করে যেহেতু নতুন বছর আসছে আমি ছোট্ট ছোট্ট করে একেবারে সুপ্রভাতের থেকে আসতে চাইব নতুন বছরের রেজলিউশন কি থাকছে সুপ্রভাত অভিনেতা মানুষ হিসাবে এবং আর্শের গুরুত্বপূর্ণ পাঠ হিসাবে নতুন বছর তো আশা করি একটা অন্যরকম আলাদা একটা আশা অনেক কিছু ভাবনা নিয়ে আসবে আর কি কারণ আমি অলরেডি আর্টসের সঙ্গে যুক্ত হয়ে গেছি এবং আর্টস মানে প্রভাতজি আর্টস যা যা প্ল্যানিং করছে তো আশা করছি নতুন বছর আরও অনেক সুন্দরভাবে মানে আসবে অনেক কিছু শুরু হবে অবশ্যই শুরু হবে এবং অনেক প্ল্যান অনেক কাজকর্ম আশা করা যাচ্ছে অনেক কিছু হবে আর কি বেশ বলি নতুন বছরে ফার্স্ট আমি সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার আর নতুন বছরে ডেফিনেটলি সবাই একটা মানে মানে অন্তত আমি এক্সপেক্ট করছি অনেক ভালো কিছু হবে এবং ভালো কি হোপফুলি যে ভালো কিছু হওয়া সবাই এটা আশা রাখে যে নতুন বছরে ভালো কিছু হোক এবং ভালো কাজ হোক ডেফিনেটলি আর্সের হাত ধরে আমি প্রভাতজির প্রজেক্টে ডেফিনেটলি কাজ করতে চলেছি তো আই এম ভেরি মাচ এক্সাইটেড যে আমি একটা এত ভালো স্টোরিতে এত ভালো একটা চরিত্র করতে চলেছি তো তার জন্য আমি সত্যি মানে নতুন বছরের ওয়েট করছি যে কবে আসবে আর কবে আমাদের প্রজেক্টে স্টার্ট হবে বেশ সুবিধা নতুন বছরের রেজলিউশন কি থাকছে নতুন বছরে সমস্ত নাট্য বন্ধুদের শুভেচ্ছা আগাম শুভেচ্ছা রইল আপনারা আটশের পাশে থাকবেন একটা নাটক দিয়ে শুরু হলো সেটা ফিল্মের দিকে আসছে আরও ভালো ভালো আমরা কাজ করব আমাদের পাশে থাকলে আপনারাও থাকবেন কাজের মধ্যে থাকবেন সেটা তো বিশ্বাস দিচ্ছি আপনারাও পাশে থাকুন আমরা ভালো ভালো কাজ করি আর আর অনেক কাজ থিয়েটার কর্মীদের জন্য যে আমাদের প্রেসিডেন্ট নিয়েছেন কর্মসূচি সেটা সমস্ত শুধু মা সুপ্রভাত নয় শুধু প্রতিন্দা নয় সমস্ত থিয়েটার কর্মীদের জন্য আগামী আগামী দিন সামনে কাজের দরজা খুলে যাবে সে বিশ্বাস রাখছি বেশ স্যার নিউ ইয়ার ইয়ার সব তো হ্যাপি হোগা और पाँच तारीख के बाद हमारा काम यहाँ पे वेस्ट बंगाल में शुरू हो रहा है और काफ़ी अच्छा होगा सारा रेजुलेशन हमने লিখে রাখা এক কে বাদ এক কে বাদ এক কে বাদ এক কে বাদ সবাই বেশ আমরা চার মহারথীর কাছে শুনলাম নতুন বছরের রেজলিউশন তাহলে আপনারা দেখছেন দিশা শক্তি নিউজ তাহলে দিশা শক্তি নিউজেরও তো রেজলিউশন রয়েছে তাই তো দিশা শক্তি নিউজেরও রেজলিউশন থাকবে আমার সঙ্গে এই ক্যামেরার ওপ্রান্তে আরও একজন রয়েছেন আমি তার সঙ্গে একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব বেশ কিন্তু তার আগে আমাদের দিশা শক্তি নিউজেরও কিন্তু একটা রেজলিউশন থাকছে দিশাশক্তি নিউজ এখন আপনার পকেট মোবাইল কিংবা আপনার ল্যাপটপ ডেস্কটপ ছেড়ে খুব দ্রুত নতুন বছরে হয়তো টেলিভিশনের পর্দাও চলে আসবে কিভাবে আসবে তার জন্য অবশ্যই আপনাদের ফলো রাখতে হবে শক্তি নিউজ ইউটিউব এবং ফেসবুকে গিয়ে আপনারা দিশাশক্তি নিউজ সার্চ করবেন তারপরে গাছ ছাড়া বাঁধা শুরু হবে কার সঙ্গে গাছ ছাড়া বাঁধবে কীভাবে বাঁধবে সেটা ক্রমশ প্রকাশ্য আপনারা সবাই খুব ভালো থাকুন আপনাদের নতুন বছর সবার খুব ভালো কাটুক আপনারা যারা প্রান্তে ছিলেন তাদের খুব ভালো কাটুক নতুন বছর ইন অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার এবং সবাইকে বলি আবার দেখা হবে আপনারা ফলো রাখবেন আর আমরা ফলো রাখবো আর্শ প্রোডাকশন কিভাবে তার নৌকা পালতোলা নৌকা এগিয়ে চলেছে দেখতে থাকুন দিশা শক্তি নিউজ নিউ হোপস নিউ ভিশনস